আমার মৃত্যুর জন্য দায়ী থাকবে রিয়া, নাইমা, মিম। আমি ভাবছিলাম আমার মনে হয় শত্রু এই রিয়াই, কিন্তু এর সাথে যে নাইমা মিমও জড়িত আমি ভাবতেও পারি নাই। ওদের দুজনকে আমি বোনের থেকে বেশি ভালোবাসতাম, তারা কি না আমার সাথে এইটা করলো আমি ভাবতেও পারি নাই। রিয়ার সাথে আমার যখন ঝগড়া ছিল তখন তখন আমি অনেক কষ্ট পাইতাম। এইটা দেখে নাইমা মিম রিয়ার সাথে আমার মিল করাই দিল, কিন্তু ওরা যে এটা ষড়যন্ত্র করে করছে আমি নিজেও ভাবতে পারি নাই। আজকে রিয়াকে দিয়ে তাও একটা বিশ্বাস, রিয়া আমার সাথে মিশে, এখন রিয়া এইভাবে ক্ষতি করবে আমি ভাবতেই পারি নাই। কারণ ও আমার সাথে এতদিন, এই মনে হয় ছয় মাস যাবত আমার সাথে এত ভালো ব্যবহার করতেছে, আমি ভাবতেও পারি নাই ও আমার সাথে এরকম করবে। আমি ও আমার থেকে যা চাইতো, যখন যেটা আবদার করতো আমি তাই দিতাম। আবার আমি আমার কোথাও যদি কেউ আমাকে আমার নামে কিছু বলতো, রিয়া আমার সাথে সাথে ওই মানে লোকটাকে রিয়াকশন দিত। কিন্তু এগুলো যে ওদের সাজানো নাটক ছিল আমি কখনোই কল্পনা করতে পারিনি। সত্যি বলছি দর্শক বন্ধুরা, আমাকে ট্রাস্ট করেন, এগুলো সত্যি আমি ভাবতে পারি নাই। রিয়ার কথা তো বাদই দিলাম, ও তো কাল নাগিনি, ও এটা করতেই পারে। নাইমা মিম ওদের জন্য আমি কি করি নাই দর্শক, ওদের জন্য আমি, আপনারা জানেন আমি এই মিডিয়ায় ওদের জন্য আমি কি করছি আর না করছি, আমি সব ছাড়িয়ে আসছি। আমার তো আমার তো সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছে, কিন্তু ওরা দুজনের জন্য আমি সব ত্যাগ করে আসছি। ওদের কত ভালোবাসতাম, কেউ কিছু করলে খালে মারে ধরতাম যে ওরা এটি করবে রে পারে না, ওরা এরকম হইতে পারে। আমি যদি শহরে যেতাম নাইমাক ফোন দিতাম তো ইয়ে যাবো, মানে যেখানে যেটা খাবো ওর সাথে ভাগাভাগি করেই খাইতাম। আবার ওর সাথে মিম মিমেকেও কিন্তু আমি সব জায়গায় নিয়ে যাইতাম। কিন্তু আমি আসলে কথা করে বাদ দিয়েছি না দর্শক, ওরা আমার সাথে এরকম কিসের জন্য করলে? আপনারা ভাবতেছেন নাটক, নাটক না দর্শক, সত্যি কথা, এটি নাটক হইতে পারে না। মানুষ কতটুকু কষ্ট পাইলে চোখ দিয়ে পানি পড়ে, আর এইটা কি আপনাদের কান্নাটা ফেক মনে হচ্ছে দর্শক? ফেক মনে হচ্ছে না, এটা কিন্তু ফেক কান্না না, এটা আমার রিয়েল কান্না। আর আপনারা আপনারা কিছুক্ষণের মধ্যে কিন্তু জেনে যাবেন যে আমি কিসের জন্য এত কান্না করছি দর্শক, কিসের জন্য নাইমা মিমকে আমার সাথে আবার রিয়া নাই করবি পারে যে ওর সাথে এক সময় আমার গেল ছিল, কিন্তু নাইমা মিমের জন্য আমি কি করি নাই।
তোর নাটক করা কি হয়েছে?
আচ্ছা নাটক করা শেষ, নাটক করা শেষ,
হয়েছে শেষ।
আমার মৃত্যুর জন্য ওরা দায়ী।
নাটক করা শেষ, নাটক শেষ।
তোর নাটক করা শেষ হয়েছে।
না না,
লে ওটেক ওটেক ওটেক।
তোর ওটা ওটা ওটা
তোরে আমি বোন ভাবি, তোরে আমি বোন ভাবি।
আমার আমি তোর মরা,
ও পায়ে ধরছি, তোরে পায়ে ধরছি, আমার করিস নি রে, আমার করিস নি রে, আমার বাঁচা।
আমি তো কই, আমি তো কই ও কইলো না যে আমার মৃত্যুর জন্য দায়ী, আমি ওর মৃত্যুর জন্য দায়ী হতে চাই।
ও আকাশ ভাই, ও আকাশ ভাই বাঁচা আমাকে।
গোসল করিস নি কয়দিন?
ও দর্শক বাঁচা।
গোসল করে না আজকে দর্শক বন্ধুরা, ও মনে হয় একশো দিন।
না না, আমি গোসল করবো না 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 না, ছি ছি, না ছি ছি
এই শীত আসার পরে লাই না না লালে পরে গন্ধ বাড়াইছে।
গন্ধ বাড়াইছে।
আমি এইভাবে তোর সাথে শুটিং করে পারবো না, লাওয়াই লাগবে আজকে তো।
আমিও পারবো না নে।
না, ওবা করিস নি রে, ওবা করিস নি রে।
মা
কেমন লাগে? মরিতে যাবেন না?
এবার মরে যাবে তো ঘষি দে, ঘষি দে গাও।
এ তোর গা দিয়ে সেই গন্ধ রে, এ সাবান লে।
না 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 না,
দাঁড়া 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 দাঁড়া,
ওবা করে কে,
কে রে সে মরি টরি যাবি নি?
ওবা করে কে? ওমা
এ তোর গা মা কসলা দেয় রে।
আমার রক্ত চলতেছে না। ও আল্লাহ,
এ ওদের শুটকি মুটকি মানুষ ভালো, আমি কিন্তু এর ভিতর নাই।
ও আল্লাহ,
ওগুলো সত্যি আমারও দোষ দিয়েছে গেছে।
তুই কি তুই কি লাইভ করে ফেলে গেছিস? এ ফিরের উপর উঠে বয়, পা মা একটু গসা দে, উঠে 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 একটু উঠে বয় না মরিস, উঠে বয়।
মরেই যাচ্ছে, গসাবো তুই কেমন করে?
আমি জানি না ভাই, আমি এটা জানি না।
কে রে শিবা,
তুমি যাও গা, নাই মারতাস
আমার দোষ নাই।
কে রে তুই আজকে ডুব দিস না? তাহলে দুই সপ্তাহ বেলা আন্টি আমাকে ফোন করে কইছে, আর ওর কাছে দাঁড়ানোই যাচ্ছে না, আমাকে এসে লোলাও।
না, ও কথা কয় না কে?
এসো বা, ঠান্ডা পানি দেবো নাকি?
আটু দেবো না,
ঠান্ডা পানি দিলি ঠিক হবি। ঠান্ডা পানি আনবো?
না, দিস নি, দিস নি, দিস
তাও দেখ রিয়া, শীতের দিন ওকে আমি গরম পানি করে দিছি, তাহলে বেচারা তাহলে দেখেন তো।
না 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 না।
এই রে আল্লাহ, পানি রে কত গরম রিয়া,
কত গরম,
শীতের দিন
মানে দর্শক বন্ধুরা এত গরম, মানে ও বোঝেই না।
বাবা বাবা বাবা,
কতদিন ডুব দিস না?
ওই ওই জামা দি গসে
জামান
মরি যাবে নি মনে হয়।
এনে মে আমার বাথরুমের বিরাসানি
বাথরুমে বিয়ে আনবো নাকি?
ওইটা দিয়ে কস লাইন লাগবে, আর হারপিক
তুই ওট ওট হাত গুছা, হাত গুছা দে দে।
হার পিকলিয়ে গন্ধ যাওয়া যায় না, কাছে কাজ গেলে যাওয়া যায় না, গন্ধ
হারপিক দিয়ে কষা লাগবে।
কতদিন যে গোসল করে না রে।
পানিও গন্ধ বাড়াইছে, পানি দি
আমার মনে হচ্ছে আমি ডুব
গোয়া ডোল।
পা দে, পা দে, সেরি পা দে।
দেই,
ওরে সি সি সি, ময়লা দেখ তো কি হয়ে গেছে।
মনে হচ্ছে বিয়ের গোসল করাচ্ছে। বাবা
ওই পা দে, ওই পা দে।
এ আমি মরে গেলে আমরা কিছু জানি না। ও লাইভ করছে,
লাইভ করছে করছে, তাতে কি হইলো?
এ
দশ দিন ডুব দেয় না, ডুব দেয়া বলো হয়।
লাইভে দেখা তো আমার নামে আবার কি করা থইছে।
কি কইছিল লাইভে?
লিখ দেবার না
মরে মরে, তাই কি হয়েছে? ওই যাই, গার গন্ধ দূর হচ্ছে না রে। কি গন্ধ রে।
একেবারে কথা কয় না কে?
চুপ কর তো, ডালতে থাক।
এ নাই মা দাঁড়া, যা ডালিসি না দম্মু মাটকে এসে মরি টরি গেলি যান।
একবার ডালে তো তখন দম আটকে যায়, তখন ডাক্তার নিয়ে এসে কি করবো না।
আমি জানি না ভাই, তুমি
দে তো, ঢেলে দে, ঢেলে দে।
কতদিন যে ডুব দেয় না জীবনে ডুব।
এ শোভা, এ শোভা, শোভা,
এই শোভা, এই কে
আমি জানি না, নাই মার দোষ সব, আমরা দুজন জানি না।
এ মরে গেল। আমাকে কইছিল বালতিতে পানি ঢেলে দেবেন, আমি দিছি আমার দশ।
এই শোভা, এই শোভা
কে রে শোভা, শোভা রে, কে রে, কই কে রে?
চিনতি রে
আচ্ছা লাইভে তো আমার নামে আমার ফাঁসি ফাঁসির কথা মতো কয়ে যায়।
আচ্ছা আমরা ভালোর জন্যই গোসল করাইলাম গরম পানি।
আমি কিন্তু জানি না, ও লায়া অভ্যেস নাই মনে হয়, এদিকে না হয়েছে মেলা দিন দিল
আচ্ছা কতদিন লাই না, ওর মা আমাকে ফোন করে করলো সাত দিন।
আন্টি আমাকে কইলই তো।
না। ওর মা করলে শীত আসার তেন লাই
আমি এই জন্যই গরম পানি করছি, সত্যিকার কথা গরম পানি করি।
তো গরম পানিতে তো লাওয়াই যায়, তাও কি কম পানিতে এক বালতি, আর আমি এই সময় আমি তিন চার বালতি ঠান্ডা পানি দিলাই।
এই শোভা, শোভা, এই শোভা,
শোভা ডাক দে, ডাক দে,
ডাক দিস নাকি তোরা?
চুপ করে থাক,
তোরা একটু ডাক দে, আমার দোষ হবি নি খালি। এই রিয়া ডাক দে তো,
আমি জানি তোমারই তো দোষ।
বসে যাই দাঁড়া।
মানে এখন আমার দোষ সব। তোরা যে শুটিং তোরা দাঁড়াবে পারিস না, আমি ডুব দেয়লাম।
তুই তো গেল।
তুই তুই কর যে ওর গা দি গন্ধ, ওর কাছে আমি দাঁড়া দাঁড়াবো লয়, শুটিং করবো লয়। এই শোভা, শোভা রে দেখ, তুই আমার সাথে বাজি ধরলু, তুই আমার সাথে বাজি ধরলু যে এক হাজার টাকা।
এ ওই তো, এ আচ্ছা ওই তো আমি তোমার সাথে বাজি, এখন তোমার বোন আমার দোষ দেয়।
আচ্ছা ও আমাকে কইলো কি এক হাজার টাকা বাজি, তুই হচ্ছে ও গোসল দেওয়া, আপনি ও গোসল দেওয়ার বলে এক হাজার টাকা বাজি।
না না না, আমি তোকে একটা, আমি আমি তোকে একটা কথা বল,
হ্যাঁ ওই যে বাইসি আছে কাঁপছে
এই শোভা শোনেন দর্শক বন্ধুরা, আমি একটা কথা কই, এরকম কিন্তু কিছুদিন আগে যে ডুব দিয়ে পানিতে একশোটা ডুব দিয়ে বাজি ধরে এক
এ এর আগে একজন বাজি ধরে মরি গেল দেখলু,
পাঁচশো টাকার লাগে
পাঁচশো টাকার জন্য মরে গেছে। দর্শক বন্ধুরা আপনারা এরকম ভুল করেন না।
আসলে
আমিও আজকে বাজি ধরছিলাম যে ও ডুব দেবই, ঠান্ডা পানি এখন শীতের দিন, এরকম করে কেউ ডুব দিবে আবার যায় নিজেও বিপদে পড়েন না, অন্য কেউ বিপদে ফেলায়েন না।
যাই কি উঠছে হাসপাতালে নিয়ে চল।
এখন হাসপাতালে নিয়ে যাবো। এই এই শোভা, ওটুকু ওটুকু
দর্শক আমাদের ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে ইমার্জেন্সি। আমি জানি না ও আমাদের বিষয় কি বলছে ভিডিওতে।
কাঁপতেছে রো,
এনে কি
কাঁপতেছে ধর
কাঁপতেছে দেখ তো। আল্লাহ রে,
নাই মা,
হ্যাঁ
ধর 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 ধর,
চোখ মুখ হলুদ হয়ে গেছে।
এই শোভা আর তো ডুব দেওয়ার মানে চলে। কোটে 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 কোটে।
শোভা ওঠো। আর নাটক বাদ দাও শোনা, আমি দর্শক জানে তুমি নাটক করলে এতক্ষণ।
কি শীত লাগছে, আল্লাহর কসম, আল্লাহর
আসলে দর্শক বন্ধুরা
দেখেন কি নাটক করে, এই নাটক
কসম সেই শীত লাগছে।
শীতে লেগে গেছে সত্যি। আসলে দর্শক বন্ধুরা আমরা একটা
সত্যিও সত্যি। কিন্তু জানেন দর্শক, এই এত বড় ঠিলির এক পানি গরম পানি দেওয়া হয়েছে, তাও ওর শীত লাগে। তাহলে এটি করে কথা
আসলে দর্শক বন্ধুরা আমি একটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু কিন্তু অনেক শিক্ষণীয় শিক্ষণীয়। ধরেন যে অনেক মানুষ বাজি ধরছে, বাজি ধরে শীতের জন্য বলছে যে তোমাকে পাঁচশো টাকা দেবো, তুমি একশোটা
মরেও গেছে।
আমি দিলাম আমার সেই
ডুব দিতে হবে। আসলে আমরা এরকম কোনো বাজি ধরি না, আমরাও নিজেদের মধ্যে এটা শুধু আপনাদেরকে বোঝানোর জন্য যে শীতের মধ্যে কে গোসল করলো না করলো সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এরকম নিয়ে আপনারা কোনোদিন বাজি ধরেন না।
হ্যাঁ, তার বউ শুধু থাকতে পারলে বা বাড়ির লোক থাকতে পারলেই হবে।
হ্যাঁ আমরা কেন পারবো না, যার যার পরিবার। আর ও গোসল দেয়, প্রতিদিনই গোসল দেয়।
কে
আজকে শুধু ওদেরকে সিরিয়াসলি কাঁপতেছে, যাই হোক
না আজকে গোসল করে আসে নাকি?
না বাতাস লাগতেছে ছাদে।
আজকে গোসল না। আসলে শীতের দিন তো, আর পাঁচ ছয় দিন পর আজকে রোদ উঠছে, আজকে অনেক শীত লাগতেছে, তুমি চলে যাও নাকি কও না। আসলে দর্শক বন্ধুরা আমরা ভিডিওটা লং করবো না, এখানেই শেষ করবো।
ভিডিওটা আমরা বোঝানোর জন্য করেছি আর কি।
হ্যাঁ এটা বোঝানোর জন্য।
আর আমার যে এত দোষ দিল, আল্লাহর কসম খালি মানে ওর মুই খালি মনে হয় আমার নামই আছে, আমার কি খালি মানে কথায় কথায় খালি আমার দোষই দিছে।
রিয়ারও কোনো দোষ নাই, এটা না আসলে আমার দোষও দিছে, ওর দোষও দিছে। যাই হোক,
তো তোমার এই একশো বার আমার নাম লিছে না।
সিয়াসা লাগবে।
আচ্ছা তোর নাম না নিলি তোর হয় না, এটা বোঝা লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।